This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়া মাঠের ধারে আড্ডা প্রেমীদের জন্য বিশেষ উদ্যোগ, ফ্রি পার্কিং জোন স্টিকার বিতরণ। হুগলি চুঁচুড়া পৌরসভার উদ্যোগে শহরের যানজট নিয়ন্ত্রণ ও সুষ্ঠু পার্কিং ব্যবস্থাপনার লক্ষ্যে 1 মে থেকে শুরু হয়েছে চারটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে নির্দিষ্ট পার্কিং জোন। এই কেন্দ্রগুলি হল ব্যান্ডেল church, Chuchura bus stand, police line boundary এবং জনবহুল এলাকা চুঁচুড়া মাঠের ধার। পৌরসভার টেন্ডার অনুযায়ী এই পার্কিং জোনগুলির রক্ষণাবেক্ষণের দায়িত্ব ইজারাদারদের হাতে তুলে দেওয়া হয়েছে। এর মধ্যে চুঁচুড়া মাঠের ধারের পার্কিং জোনের দায়িত্বপ্রাপ্ত ইজারাদার হিসেবে নিযুক্ত হয়েছেন আকাশ হালদার। চুঁচুড়া মাঠের ধার বহুদিন ধরে আড্ডা প্রেমীদের প্রিয় মিলনস্থল। প্রতিদিন বিভিন্ন বয়সের মানুষ, পরিবার, ক্রীড়াপ্রেমী, শিক্ষা প্রতিষ্ঠান, প্রশিক্ষার্থীদের অভিভাবক এবং ছাত্রছাত্রী সহ এখানে সময় কাটান, আড্ডা দেন। এই আড্ডার পরম্পরাকে সম্মান জানিয়ে ইজারাদার আকাশ হালদার এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি মাঠের ধারে নিয়মিত যাতায়াতকারী আড্ডাপ্রেমী মানুষদের জন্য ফ্রি পার্কিং জোন স্টিকার ব্যবহার চালু করেন। এই স্টিকারধারী ব্যক্তিদের থেকে কোনো পার্কিং ফি নেওয়া হবে না বলে জানানো হয়েছে। আকাশ হালদার জানান, আমরা পৌরসভার নির্দিষ্ট নিয়ম মেনেই পার্কিং পরিষেবা চালু করেছি। প্রতিদিন একবার সাইকেল পার্কিং এর জন্য 5 টাকা ও বাইক 10 টাকা ধার্য করা হয়েছে। চার চাকা গাড়ি, টোটো এবং অটোর ক্ষেত্রে প্রতি ঘন্টা যথাক্রমে 20 ও 10 টাকা ফি নির্ধারণ করা হয়েছে। তবে দীর্ঘদিনের আড্ডা প্রেমী যারা মাঠের ধারে নিয়মিত আসেন, তাদের কথা মাথায় রেখে এই বিশেষ স্টিকার চালু করেছি। চুঁচুড়া মাঠের ধারের একটি আড্ডা প্রেমী সংগঠন স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে ইজারাদারদের কাছে আবেদন জানান, যাতে তাদের যানবাহনগুলি পার্কিং ফি থেকে ছাড় দেওয়া হয়। এই আবেদনের ভিত্তিতে প্রথম দফায় 150 জন আড্ডা প্রেমীকে ফ্রি পার্কিং জোন স্টিকার প্রদান করা হয়েছে। আকাশবাবু আরও বলেন, যারা দীর্ঘদিন ধরে মাঠের ধারে আসেন এবং লিখিতভাবে আবেদন জানাবেন, তাদের ক্ষেত্রেও আমরা পর্যবেক্ষণ সাপেক্ষে স্টিকার দেওয়ার চেষ্টা করব। তবে শহরের শৃঙ্খলা রক্ষায় পার্কিং নিয়ম মেনে চলা সকলের দায়িত্ব। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন চুঁচুড়া মাঠের আড্ডা প্রেমী মানুষজন। তাদের কথায়, লিখিত আবেদন করার পরই আমাদের হাতে স্টিকার তুলে দেওয়া হয়েছে। এটি নিঃসন্দেহে একটি মানবিক এবং দৃঢ়দৃষ্টি সম্পন্ন সিদ্ধান্ত।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
হ্যাঁ দাদা, আজকে কি কর্মসূচি?
আমরা এই পৌরসভার যে টেন্ডার হয়েছিল পার্কিং জোনের, সেটা টেন্ডার আমরা পেয়েছি এবং পাওয়া 1 তারিখ থেকে, মে মাসের 1 তারিখ থেকে আমাদের এটা চালু হয়েছে। আজকে আমরা আমাদের যারা এখানে আড্ডা মারে চুঁচুড়া মাঠে রেগুলার যারা আড্ডা মারে তাদের একটা দাবি ছিল, তারা পৌরসভাকে জানিয়েছিল, লোকাল কাউন্সিলরকে জানিয়েছিল এবং আমাদেরকেও জানিয়েছিল যে যাতে তাদের থেকে কোনো রকম পয়সা যাতে না নেওয়া হয়। শুধুমাত্র বাইকের ক্ষেত্রে আমরা তাদের থেকে কোনো পয়সা নেব না এবং তারা যে অ্যাপ্লিকেশন আমাদেরকে করেছিল তার জন্য আমরা ফ্রি স্টিকার করেছি একটা, যাতে আইডেন্টিফাই করতে পারি যারা রেগুলার আড্ডা মারে কারা আর যারা আসছে রেগুলার তারা কারা। অ্যাকচুয়ালি নিয়ম অনুযায়ী পৌরসভা যেটা আমাদেরকে বলেছে যে বাসের ক্ষেত্রে ঘন্টায় 25 টাকা, চার চাকার ক্ষেত্রে ঘন্টায় 20 টাকা, বাইকের ক্ষেত্রে ঘন্টায় 10 টাকা আর সাইকেলের ক্ষেত্রে ঘন্টায় 5 টাকা। আমরা বাইকের ক্ষেত্রে শুধুমাত্র এটা বাইকের জন্যই আমরা ঘন্টায় না, একদিনে একটাই 10 টাকা করে নেব, কিন্তু যারা রেগুলার আড্ডা মারে তাদের থেকে কোনো টাকা নেব না। তার জন্য আমরা আইডেন্টিফাই করার জন্য একটা স্টিকার বানিয়েছি, সেই স্টিকারটা তাদের হাতে প্রথম 150 জনের হাতে আমরা আজকে তুলে দিচ্ছি। আমরা তাদের থেকে যাতে পয়সা, আমাদের যারা স্টাফ রয়েছে তারা যখন কুপন নিয়ে কালেক্ট করতে আসবে তাতে গাড়িটা চিনতে পারে যে এটা স্টিকার দেওয়া আছে, এটা রেগুলার গাড়ি। তার জন্য আমরা স্টিকার প্রথম ধাপে 150খানা তুলে দিলাম। এরপরে আস্তে আস্তে আমরা যারা রেগুলার আড্ডা মারে এরকম আইডেন্টিফাই করবো। প্রথমে আমাদেরকে জানাবে, পৌরসভাকে জানাবে, লোকাল কাউন্সিলরকে জানাবে, সেরকম অনুযায়ী আমরা নেব। আর টোটোর ক্ষেত্রে আমাদেরকে 10 টাকা করে ঘন্টা নিতে বলা হয়েছে। টোটো যারা আসছে কোর্টে বা অন্য কিছু কাজ করতে তাদের থেকে আমরা ঘন্টায় 10 টাকা সিস্টেম নেবো, কিন্তু যাদের স্ট্যান্ড আছে তাদের থেকে আমরা 10 টাকা করে ঘন্টা সিস্টেম নেব না, তাদের থেকে হয়তো পার ডে 10 টাকা করে নিতে পারি আমরা, সেটা আলোচনা করে আমরা একটা নেব। কিন্তু এটা 1 তারিখ থেকে মে মাসে চালু হয়ে গেছে, আমরা এখনো ফুল ফেজে চালু করে উঠতে পারিনি। তো আমরা চেষ্টা করছি এই মাসের মধ্যেই টোটালটা কমপ্লিট করে ফেলতে, নাহলে আমরা তো টেন্ডার পেয়েছি, আমরা অনেক টাকা দিয়ে টেন্ডার নিয়েছি, তো সেহেতু আমাদের লস হচ্ছে। তার জন্য আমরা যত তাড়াতাড়ি পারি এই আইডেন্টিফাই করার জন্য এই স্টিকারটা দেওয়া।
আপনারা নির্দিষ্ট কোন স্থানে করেছেন এই পার্কিংটা?
নির্দিষ্ট স্থান বলতে আমাদের এখন মাঠের ধারে একটা সাইডে গাড়ি রাখতে বলা হচ্ছে, আমাদেরকে পৌরসভা জায়গা একটা দেখিয়ে দিয়েছে, সেই জায়গাতেই আমরা বাইক রাখবো। আর চার চাকার ক্ষেত্রে চার চাকা যেরকম সাইড দিয়ে এখন থাকছে, চার চাকাটা একবেলা থাকে, আপনারা জানেন যে কোর্টের টাইমে থাকে, তারপরে আর থাকে না। তো একটা লাইন দিয়ে আমরা রাখবো। রাস্তার উপরে যারা গাড়ি রাখছে তাদেরকে বলবো যে রাস্তার উপরে গাড়ি রাখবেন না, একটা সাইডে আপাতত গাড়ি রাখুন। আমরা জায়গাটা যেই সেট হয়ে যাবে তখন সেই জায়গায় আমাদের স্টাফ থাকবে, সেই জায়গায় গাড়িগুলো দেখাশোনা করবে।
অনেক মানুষ তো এখানে আসে চুঁচুড়ায়, অসংখ্য মানুষ ছুটির দিনে দেখা যায়, শনি রবিবার অসংখ্য মানুষের ভিড়। তারা সপ্তাহে বিভিন্ন কাজ শেষে সপ্তাহে দুদিন আসে, মানে তাদের বিভিন্ন সময় অতিবাহিত করতে পরিবার বাচ্চাদের নিয়ে। তাদের ক্ষেত্রে কি করবেন?
তাদের ক্ষেত্রে যারা খেলতে আসে, বারবার বলছি, যারা খেলতে আসে তাদের থেকে আমরা টাকা নেব না, সেটা আমাদের যারা স্টাফ রয়েছে বা আমি থাকি তাদেরকে বলতে হবে। আর যারা রেগুলার এমনি ঘুরতে আসছেন তাদেরকে আমাদের নির্দিষ্ট জায়গায় একটা গাড়ি রাখতে হবে এবং টাইম যে বাইকের ক্ষেত্রে শুধু এটা যে 10 টাকা ঘন্টা না, একবারই 10 টাকা দিয়ে তাকে গাড়ি রাখতে হবে।
মানে সারাদিনে 10 টাকা দিলে তিনি গাড়ি রাখতে পারবেন।
একদম একদম। তাদেরকে আমরা একটা কুপনও দিয়ে দিচ্ছি। আমাদের যে কুপনগুলো করা হয়েছে সেটা আমাদের কাছে চার চাকার কুপন আছে, আমরা এটা দেখাচ্ছি। আমরা বাইকের কুপনও আপনারা যখন আমরা যে কুপন দেবো
সেক্ষেত্রে আচ্ছা, এই ধরুন অনেক অভিভাবক অভিভাবিকারা আসে, বিভিন্ন ক্রীড়া সংস্থা রয়েছে চুঁচুড়া মাঠে একাধিক, তাদের ক্ষেত্রে কি করণীয়?
তারাও আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন করুক। শুধুমাত্র বাইকের ক্ষেত্রে
কাকে অ্যাপ্লিকেশনটা করবে, আবেদনটা,
আমাদের সংস্থার যারা স্টাফ রয়েছে তাদের কাছে অথবা আমার কাছে বা কোনো নির্দিষ্ট যে দোকানগুলোতে দেওয়া আছে আমাদের ফর্ম, সেই দোকানগুলোতে দিক।
মানে তাদের জন্য কি ছাড় থাকবে?
তাদের জন্য আমরা সেটা চিন্তা ভাবনা করবো, হয়তো মান্থলি করে দিতে পারি আমরা, মান্থলি কার্ডের ব্যবস্থা করতে পারি আমরা।
কবে থেকে এই পরিষেবা চালু হবে?
সেটা পরিষেবা আমাদের 1 তারিখ থেকে চালু হয়ে গেছে, আমরা অলরেডি কুপন কাটছি, কিন্তু শুধু চার চাকার, বাইক এখন আমরা শুরু করিনি। বাইকটা আমরা আজ থেকে কুপন দেওয়া শুরু করেছি, আস্তে আস্তে আমরা বাইকের টাকা তোলাও শুরু করব।
দাদা, দেখা গেল আজকে একটি কুপন দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এটা অত্যন্ত একটা সাধু উদ্যোগ হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে। কারণ প্রত্যেকদিন বিশেষত সন্ধ্যাবেলা এবং শনি রবিবার দেখা যায় যে অজস্র বাইক এবং টু হুইলার রাখার জন্য এখান থেকে প্রচণ্ড ট্রাফিক জ্যাম হয় এবং হাঁটাচলা পর্যন্ত করা যায় না। সেটা পৌরসভা যে চিন্তা ভাবনা করে এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা করেছেন, সেটা অবশ্যই অত্যন্ত সাধু উদ্যোগ। এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই। আর আমাদের এখানে যারা রেগুলার বেসিসে আমরা আড্ডা মারি, দীর্ঘ কেউ 25, 30, 35 বছর ধরে আড্ডা মারছি, তাদের কথা মাথায় রেখে আমরা ইজারাদারের সাথে কথা বলেছিলাম যে আমরা যেহেতু একটা দীর্ঘ সময় এই সময়টা আড্ডা মারি, সেই সময় যাতে আমাদের যে পার্কিং ফিটা সেটা যাতে মকুব করে দেওয়া হয় সেই জন্য। এবং আমরা সেই মর্মে পৌরসভা এবং ইজারাদারের কাছে আবেদন করি এবং তারা আমাদের আবেদন মঞ্জুর করে আমাদেরকে কুপন দেওয়া হয়েছে। আমাদের সেই কুপন বিভিন্ন গাড়িতে আমাদের লাগানো হয়েছে। এই কুপন ব্যবহার করে আমরা সুষ্ঠুভাবে গাড়ি রাখতে পারবো এবং বাকিদেরও বলবো যে তারা যেন সুষ্ঠুভাবে যখন আসবে মাঠে, গাড়ি যেন ঠিকঠাক জায়গায় রাখে, এক পাশে রাখে, যাতে মাঠে সন্ধ্যাবেলা জ্যামটা কম হয়। এবং তাদের যদি কোনো রকম এই কুপনের ব্যাপারে যোগাযোগ করতে হয়, তারা যেন ইজারাদার যিনি আছেন আকাশ হালদার, তার সাথে যোগাযোগ করেন। তাহলে
তিনি তো এই প্রথম এরম উদ্যোগ নিয়েছে, তার সঙ্গে কি সহযোগিতা হাত আপনারা বাড়িয়ে দেবেন?
অবশ্যই আমরা তো সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, কারণ শহরটা আমাদের সবার। আমরা এই মাঠের ধার আমাদের অত্যন্ত একটা গর্বের বস্তু, সেখানে যাতে কোনো রকম প্রবলেম কিছু না হয় সেটা দেখার চেষ্টা তো আমরা সবারই।
অন্যদের কি বলবেন? আপনারা যেভাবে আবেদন করেছিলেন তাদেরও বলবেন যদি কোনো সমস্যা হয় তাদের আবেদন জানাতে?
অবশ্যই কোনো রকম ক্যাওস যাতে না তৈরি হয়, যাতে সবাই তাদের আমরা যেরকম ভাবে আবেদন করেছি সেরকম ভাবে ইজারাদার বা স্থানীয় জনপ্রতিনিধি যারা আছেন তাদের সাথে যোগাযোগ করে কুপনের ব্যবস্থা করেন এবং নির্দিষ্ট জায়গায় গাড়িটা রাখেন।
আপনাদের কি সম্পূর্ণ ফ্রি ভাবেই করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমাদেরকে আমরা আবেদন করেছিলাম, তার ভিত্তিতে প্রায় 150-র কাছাকাছি কুপন আমাদেরকে দেওয়া হয়েছে। আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই সময়টা গাড়িটা রাখতে পারব।
কি বলবেন, এই উদ্যোগ আপনাদের হাতে তুলে দিল?
অবশ্যই এটা অত্যন্ত একটা ভালো উদ্যোগ এবং এর জন্য আমরা পৌরসভা এবং ইজারাদারকে ধন্যবাদ জানাচ্ছি।
কি না দাদা, আজকে একটি দেখা গেল যে পার্কিং ফ্রি জোন কুপন দিচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয়টা নিয়ে দেখুন, যখন প্রথম আমরা জানতে পারি, এখানে আমরা বহু বছর ধরে আড্ডা মারছি, আমরা এখানে অনেকজন লোকই আছে যারা বহু বছর ধরে মাঠের সাথে যুক্ত এবং বিভিন্ন কাজের সাথে, বিভিন্ন কর্মসূচির সাথে এখানে থাকে, আড্ডা ফাড্ডা মারে, ঠিক আছে। তারা আমরা যখন জানতে পারি তখন আমরা লোকাল কাউন্সিলরকে জানাই এবং চেয়ারম্যানকেও জানানো হয়। তখন ইজারাদার যে দায়িত্ব, মানে যে কন্ট্যাক্ট পেয়েছি, সে আসে, আমাদের সাথে যোগাযোগ করে, তাকে একটা লিখিত আবেদন করি আমরা আমাদের তরফ থেকে, আমরা যারা এখানে যাদেরকে রেকগনাইজ করতে পেরেছি, এবং একটা লিস্ট তৈরি করি। লিস্ট তৈরি করার পর ওনাকে দেওয়া হয়, উনি তার এগেনস্টে আমাদের 140খানা কুপন দিয়েছে।
প্রাথমিক অবস্থায় কি 140 জনই পেয়েছেন আপনারা?
আপাতত হ্যাঁ, আমাদের লিস্ট ওরকমই।
এখানে তো অনেক অসংখ্য মানুষ এখানে আসেন, দেখা যায় যে শনি রবিবার যাদের ছুটি তারা এখানে এসে একটুখানি পরিবার নিয়ে আসেন গল্প করতে। সেই ক্ষেত্রে ধরুন যারা এক মাস এলো না আবার পরের মাস এলো, সেক্ষেত্রে তাদের দাঁড়িয়ে কি বলবেন?
দেখুন, যারা রেগুলার বেসিসে আসে তাদেরকে আমরা রেকগনাইজ করতে পেরেছি। এবার যারা ধরুন পার্টলি আসে সেটা তো আমাদের পক্ষে জানা সম্ভব নয়। সেটা যদি আসে, যদি ওনার সাথে মানে যে কন্ট্যাক্ট নিয়েছে তার সাথে যোগাযোগ করে, সেক্ষেত্রে উনি একটা কোনো না কোনো ডিসিশন নেবেন।
কেবলমাত্র কি চুঁচুড়া যারা পৌরসভার অধীন তাদের জন্য কি প্রযোজ্য এটা?
না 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 না, এরকম অনেকেই আসে যারা বাইরে থেকে আসে, ঠিক আছে, অনেক দূর থেকেও আসে, সাহাগঞ্জ থেকে ওখানে আসে রেগুলার বেসিসে, মানে শনি রোববার তারা আড্ডা মারতে আসে, বহু বছর ধরে চন্দননগর থেকেও আসে। তো এরকম কোনো ব্যাপার নেই যে কোনো পৌরসভার হুগলি চুঁচুড়া পৌরসভার মধ্যেই হতে হবে, এরকম কোনো ব্যাপার না। বাইরে থেকে যারা আসে রেগুলার বেসিসে তাদের নামও এখানে আছে, তারাও লিস্টেড এখানে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ্ত মজুমদার।
আর এই উদ্যোগকে কি বলবেন?
হ্যাঁ, সাধুবাদ জানাচ্ছি এই উদ্যোগকে অবশ্যই, যাতে চুঁচুড়া মাঠের যে এলাকার যে এরকম গাড়িপত্র যে যেরকম পারে যথেষ্টভাবে ইউজ করে, সেই জায়গাটা যাতে পরিষ্কার থাকে, ট্রাফিকটা ঠিকঠাক থাকে, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ।
দাদা, দেখা গেল যে আজকে একদম চুঁচুড়া মাঠে ফ্রি পার্কিং জোন একটা কুপন ইজারাদার আপনাদের হাতে তুলে দিল, এই বিষয়টা নিয়ে জানতে চাই, কি বলবেন?
আমাদের এখানে রাত্রিবেলায় বিশেষ করে সন্ধেবেলায় গাড়ি যত্রতত্র থাকে, তো সেই জন্য এখানে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। একজন ইজারাদার আছেন যিনি এই পার্কিং সংস্থা এটা নিয়েছেন। তো আমাদের এটাকে সাধুবাদই জানাচ্ছি, তার কারণ গাড়ি এবং ট্রাফিক খুব অসুবিধা হয়। এটা চুঁচুড়া পৌরসভার খুব ভালো উদ্যোগ। আর আমাদের তরফ থেকে ওর কাছে একটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল যে আমরা প্রচুর পুরনো ছেলে যারা এখানে আমরা আড্ডা মারি, তো তার জন্য ওর কাছে আমরা অ্যাপ্লিকেশন জানাই কোম্পানির কাছে। কোম্পানি আমাদেরকে ফ্রি স্টিকার আজকে দিয়েছে।
কতজনকে দিল প্রাথমিক অবস্থায়?
আমাদের এখানে 140 থেকে 150 জন আড্ডা দেয়। আমাদের 140টা স্টিকার অলরেডি উনি আজকে দিলেন।
আর এই যে আজকে দিল, এখানে তো বহু মানে যারা আসে তারা এখানে খেলার জন্য আসে, অভিভাবক অভিভাবিকারা, বিভিন্ন মাঠে ছেলেরাও আসে বিভিন্ন জায়গায়। চুঁচুড়া মাঠটা অনেকটা বড়, তিনটে মাঠ জুড়ে বেষ্টিত। সেখানে দাঁড়িয়ে তাদেরকে কিভাবে বলবেন যে তা আপনারা তো লিখিত আবেদন করেছিলেন, তাদেরকে কি বলবেন যে যদি যারা
ওই সংস্থার কাছে ওনারাও জানাবেন এবং সেটা তার বিচার্য বিষয় যে তিনি কিভাবে তাদেরকে সাহায্য করবেন বা তাদের ফি দেবেন কি কোনো মান্থলি সিস্টেম করে দেবেন, সেটা তার বিচার্য বিষয়।
এই উদ্যোগকে কি বলবেন?
এই উদ্যোগ খুব ভালো উদ্যোগ।